হাওড়া আমতা শাখায় ট্রেন চলাচল ব্যাহত। সাত সকালে বড়গাছিয়ায় ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি ঘটে। সপ্তাহের প্রথম দিনে চরম ভোগান্তির শিকার যাত্রীরা। জানা গেছে, ভোর 5:30টায় ডাউন হাওড়া লোকাল আমতা থেকে হাওড়া যাওয়ার সময় বড়গাছিয়া স্টেশনে ঢোকার আগে ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি ঘটে। বন্ধ হয়ে যায় হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে রেলের আধিকারিকরা পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে। প্রায় 3 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে হাওড়া আমতা শাখায়। সপ্তাহের প্রথম দিনে ট্রেন চলাচল বিঘ্নিত হওয়ায় চরম ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের।
ফার্স্ট ট্রেন 5:45-এ মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন 1 ঘন্টার ট্রেন 3 ঘন্টা ধরে যায়।
কিছু সুরাহা হয়নি তো?
কেউ কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি।
মানে কি করবে না করবে
নিজেরাই বলতে পারছে না।
যাইনিস। যাবি না।